নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বপ্না মিনি ব্লগে স্বাগত জানাই। তো আজকে রবিবার, তাই আমি বানাবো পোহা। তো আমি ওদিকে চিড়ে ধুয়ে রেখে দিয়েছি, আর নিয়েছি কালো সর্ষে জিরে, আর এখানে কারি পাত্তা, আর এখানে দু চারটে কাজুকে আমি টুকরো করে রেখে দিয়েছি। আর নিয়েছি একটা গোটা আলু সেদ্ধ করে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কাঁচা লঙ্কা একসাথে কুচিয়ে, আর নিয়েছি বাদাম সাথে ধনে পাতা কুচি। তো ছেলেরা বাড়িতে আছে, তাই জন্যই আমি আজকে নাস্তাতে পোহা বানাবো। তো দেখুন কড়াই বসিয়ে দিলাম। তো এখন কড়াই গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এবারে আমি প্রথমে চীনা বাদামগুলোকে ভেজে নেব। তো লাল হয়ে গেছে, এখন আমি প্লেটের মধ্যে উঠিয়ে নেব। বেশি লাল করে ভাজার দরকার নেই, তেতো হয়ে যাবে। তো ওই তেলের মধ্যেই আমি কালো সর্ষে জিরে দিয়ে দিলাম, সাথে কারি পাতা। এবারে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। একসাথে কাঁচা লঙ্কার পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেব। আর পেঁয়াজটাকে বেশি লাল করে ভাজবো না, হালকা ভাজবো। তো দেখুন পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আলু সেদ্ধ। আলুগুলোকেও একটু নাড়াচাড়া করব। আর এখন কুচোনো ওই কাজু বা কাজুটা দিয়ে দিলাম। তো এরপরে আমি ওই যে ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম পোহাগুলো, ওইগুলো দিয়ে দিলাম। বেশি ভিজিয়ে রাখবেন না, শুধু ধুয়ে জল ঝরতে রেখে দেবেন, তা নাহলে একদম ভাতের মতো একদম এ হয়ে যাবে। তো ওপর দিয়ে আমি বাদাম ভাজাগুলো দিয়ে দিলাম। এবারে দেবো ধনে পাতা কুচি, সাথে আমি পরিমাণ মতো নুন দেব। আর দেব হলুদ গুঁড়ো। তো এখন ভালো করে নাড়াচাড়া করব।
ভালো করে একদম মিক্স করে নিতে হবে যাতে হলুদটা সব মানে পুরো এতে হয়ে যায়। তো এখন আমি ওপর দিয়ে দিয়ে দিলাম এক ঢাকন চিনি। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে। তারপরে আর একটু নাড়াচাড়া করে আমি অর্ধেক লেবু কেটে রেখেছি, লেবুর রসটা দিয়ে দেব। লেবু দিলে টেস্টটা আরও ভালো লাগে। তো দেখুন আমি ওপর দিয়ে লেবুটাকে নিচুড়ে দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে নেব। আপনারা সেম পদ্ধতিতে একবার নাস্তাতে বানিয়ে দেখবে, দারুণ খেতে লাগবে। আর আমি বাদামটা একটু বেশি দিয়েছি, আমার বাদামটা ভালো লাগে। আপনারা আপনাদের হিসাবে দেবেন। আপনারা কিন্তু এতে নারকেল কুচিও দিতে পারেন। তো দেখুন এখন রেডি, কত সুন্দর কালার হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে, একদম পারফেক্ট। আপনারা একবার বানিয়ে দেখবেন। তো কেমন লাগলো ভিডিওটা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, সাথে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। তো thank you so much.